সাপুরিয়া বিন বাজায়া খেলা দেখায় রে, বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে। আবার হচ্ছে মিষ্টি কুমড়া অথবা ফলমূল দিতেন। এইভাবে পটুয়ারা হচ্ছে তাদের জীবিকা নির্বাহ করতেন এবং নতুন পট আঁকতেন, নতুন গান লিখতেন। তারপরে আমাদের যে নদীমাতৃক দেশ, এই নদীর পারে পারে নানান রকম উৎসব হতো, মেলা হতো, যেখানে হচ্ছে পুঁথিপাঠ, বায়োস্কোপ, নাগরদোলা, তারপরে হচ্ছে যাত্রাপালা, এই উৎসবগুলো হতো। পর্যায়ক্রমে হচ্ছে যখন রেডিও আবিষ্কার হয়ে গেল, তখন হচ্ছে পটুয়াদের হচ্ছে একটু ভাটা পড়ে গেলেন বিনোদনের জায়গা থেকে। তারপর যখন রেডিও আসলো, তখন হচ্ছে পটুয়াদের আরও মানে এই তাদের বিনোদনটা দেওয়ার মতো আগ্রহ কমে গেল হচ্ছে সোনার কৃষক অথবা আমজনতার। কেউ কেউ মনে করেন হচ্ছে এই পটচিত্র যে সিরিজ অনুযায়ী সিনেমার গল্প এবং আবিষ্কারটা হয়েছে। তো এই হচ্ছে আমি হচ্ছে এ যুগের ছেলে, আমি হচ্ছে আমার পরিবারে কেউ পটুয়া না, আমি পটুয়া সন্তান না, কিন্তু আমাদের যে হাজার বছরের ঐতিহ্যবাহী পটচিত্র, এটা নিয়ে আমি চর্চা করছি প্রায় 30 বছর ধরে। কারণ আমাদের দেশের শিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিন, কামরুল হাসান, SM সুলতান, ওনারা হচ্ছে আমাদের বাংলাদেশের যে লোক সংস্কৃতি, যে গ্রামীণ পটভূমিটা ওনাদের মতো করে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য ওরা কাজ করে গেছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তা আমি হচ্ছে এই যুগের ছেলে, আমি চাই আমার শেকড়, আমার ঐতিহ্য, আমার সংস্কৃতি আমার মতো করে সারা বিশ্বে তুলে ধরার জন্য দিন রাত পরিশ্রম করছি। বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে, বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে। এবার চারুকলা কর্তৃপক্ষ আমাকে একটা দায়িত্ব দিয়েছে যে 100 ফিটের একটা পট করতে হবে। তখন আমার পটুয়া পরিবার এবং হচ্ছে আমার বন্ধু, আমাদের শিল্পী বন্ধুরা সবাই মিলে হচ্ছে আমরা এই পটচিত্রটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। তা আমার এই 100 ফিট পটচিত্রে থাকতেছে সম্রাট আকবর, ওনার আমল থেকে যে বাংলা গণনা শুরু হয় এবং বাংলার লোকশিল্পকে পরিচিত করার জন্য যে বিভিন্ন মেলা উৎসবের আয়োজন করেন, এই জন্য থাকতেছে হচ্ছে আপনার আকবর পট। হচ্ছে আমরাই বাংলাদেশি যে আমাদের মায়ের ভাষার জন্য আমাদের পূর্বপুরুষ জীবন দিয়েছেন, যেটা হচ্ছে আমাদের মাতৃভাষা। এবং এই আজকে যে লাল সবুজ পতাকাটা আমরা কপালে বহন করছি, এটার জন্য যারা শহীদ হয়েছেন, যারা মুক্তিযোদ্ধা, ওনাদের স্মরণেও হচ্ছে আমাদের এই স্মৃতিসৌধ। এবং আমরা চাই বৈষম্য দূর হোক, আমাদের ছাত্র জনতা ওনার যে বুকের তাজা রক্ত দিয়ে যে আমাদের বৈষম্য দূর করার জন্য ওনারা অংশগ্রহণ করেছেন এই আমার লাল সবুজ পতাকায়, ওনাদের জন্য হচ্ছে 2024 সাল এর পটটা আঁকা হয়েছে। এবং আমরা চাই বিশ্ব শান্তি, কেননা এখনও বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ হচ্ছে। আমাদের এই উৎসবটাকে আমরা বাঙালি বাংলাদেশি যে যেখানে আছি সেখান থেকে আমাদের একটাই কামনা যে বিশ্ব শান্তি, যুদ্ধ বন্ধ হোক, বিশ্ব শান্তি, এবং আমাদের যে শিশু কিশোর তাদের জন্য একটা সুন্দর একটা দেশ, সুন্দর একটা পৃথিবী উপহার দিতে চাই। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করে যাচ্ছি এবং উৎসবটাকে আমরা সেলিব্রেট করছি। আমার পটচিত্রের হিরো হচ্ছে টাইগার। ক্রিকেটাররা যখন বিশ্ব জয় করে বিশ্ববাসী সাবাস বাঘের বাচ্চা বলে, তো এই বাঘ নিয়ে হচ্ছে আমি প্রায় 30,000 বাঘের ছবি এঁকেছি আমার পটচিত্রে। মানে সারা পৃথিবীতে আরও বিভিন্ন পটে, যেমন ওপার বাংলায় পটুয়ারা আছে, কিন্তু ওনার হচ্ছে ধর্মীয় পটটাকে বেশি করে। আমি হচ্ছে আমার পটচিত্র, আমার যে নায়ক নায়িকা, সেটা হচ্ছে আমি চাই হচ্ছে সম্প্রীতির একটা পট, যে কৃষক হচ্ছে আমার নায়ক। এই মেসেজ স্বরূপ আমি আমার প্রতিটা কাজে হচ্ছে বাঘ থাকে। এবং আমি আমার দেশকে ভালোবাসার জন্য আমার নায়কের মাথায় লাল সবুজ পতাকা থাকে আমার পটে। এবং আমি চেষ্টা করছি আমার দেশের লাল সবুজ পতাকা একদিন আপনাদের মাধ্যমে সারা বিশ্বে আমাদের লোক ঐতিহ্য, আমাদের সংস্কৃতি তুলে ধরবেন।